إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আলহামদুলিল্লাহ, শুরুতেই সেই মহান রব্বুল আলামিনের নিমিত্তে প্রশংসা জ্ঞাপন করছি, যার অশেষ অনুগ্রহে নানান ব্যস্ততাকে পরিত্যাগ করে প্রতি জুমার ন্যায় আজকেও জুমার সালাত আদায় করার লক্ষ্যে বংশাল পেয়ালাওয়ালা জামে মসজিদে আমরা উপস্থিত হতে সক্ষম হয়েছি। দরুদ এবং তাসলিমাত সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অযুত ধারায় বর্ষিত হোক, যার আদর্শ, যার অনুসরণ এবং অনুকরণ ব্যতীত নাজাত অনিশ্চিত। সাথে সাথে পৃথিবীর তামাম মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত, যারা আমরা বেঁচে আছি এবং যারা আমাদের মাঝ থেকে চিরবিদায় গ্রহণ করেছেন, কবরের যাত্রী হয়ে গেছেন, তাদের উপরও আল্লাহর করুণাধারা বর্ষিত হোক, আমরা বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে করম, গত জুমাতে আমরা আলোচনা করেছিলাম, বিষয় ছিল তাওবা এবং ইস্তেগফার। তারই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পর্বের আলোচনা পেশ করব ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন। তাওবা এর অর্থ ফিরে আসা। আমরা জেনেছি যে অন্যায়টা, যে অপরাধটা আমার দ্বারাতে হয়ে গেছে, সেই অন্যায় থেকে, সেই অপরাধ থেকে ফিরে আসা। সেই অপরাধ দ্বিতীয়বার আমার দ্বারাতে আর সংগঠিত হবে না, এই অঙ্গীকার করা, এবং এই অপরাধটা হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনুশোচিত হওয়া। আর যদি অপরাধটা বান্দার সাথে সম্পৃক্ত হয়, তাহলে বান্দার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। এই মৌলিক চারটি শর্ত। আরও একটি শর্ত হলো যে তওবাটা হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, পৃথিবীর কাউকে রাজি খুশি করার জন্য না, পৃথিবীর কাউকে দেখানোর জন্য না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তওবা হবে আল্লাহর জন্য। তাহলে এই তওবার অনেক রকমের উপকারিতা রয়েছে।
তাওবাতান নাসূহা যদি আমরা করতে পারি, সঠিক তাওবা যদি আমরা করতে পারি, তাহলে আপনার আমার জীবনের যত অন্যায়, যত অপরাধ হোক না কেন, সেই অপরাধ যদি পৃথিবী ভর্তি হয়ে যায়, আসমান এবং জমিনের ফাঁকা জায়গা যদি পূর্ণ হয়ে যায়, তবু আল্লাহ রাব্বুল আলামিন এই তাওবাতান নাসূহা, সঠিক তাওবার মাধ্যমে সমস্ত অন্যায় অপরাধগুলোকে ক্ষমা করে আপনাকে পুত পবিত্র স্বচ্ছ করে দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অঙ্গীকার। তাহলে তাওবা থেকে আমরা অনেক উপকারিতার মধ্যে একটা উপকারিতা হচ্ছে যে ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আপনার সমস্ত অপরাধ ক্ষমা। প্রিয় রাসূল বলেছেন, আত্তাইবু কামান লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যার কোনো অন্যায় নাই, নিষ্পাপ হয়ে যায়। তাই আমি আপনাদের খেদমতে আরজ করব যে আমাদের তওবাটা তাওবাতুন নাসূহা হতে হবে, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পেয়ে যাব। জান্নাত আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রাখবেন। ওয়া আ'তাদনা লাহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদের জন্য জান্নাত তৈরি করে রাখব। ইদখিলুহুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার, অনেকভাবে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে। অতএব আমরা তওবা করব তাওবাতুন নাসূহা, তাহলে চিন্তার কোনোই কারণ থাকবে না। আপনি আমি যত অপরাধই করি না কেন সব আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন।